আল্লাহর প্রতি ভালোবাসার গল্প। ছোট্ট এক গায়ে সুন্দর একটি ছেলে ছিল, নাম তার আমির। আমির খুব ভালো, নিরীহ ও সৎ ছিল। সে ছোটবেলা থেকেই তার মা বাবার কাছ থেকে শিখেছিল যে আল্লাহ আমাদের সবকিছুর স্রষ্টা এবং আমাদের প্রতি তার অশেষ ভালোবাসা রয়েছে। একদিন আমির মাঠে খেলতে গিয়েছিল। তার সঙ্গে ছিল তার প্রিয় খেলার একটি ছোট্ট বল। খেলতে খেলতে বলটি হঠাৎ মাঠের এক কোণে চলে যায়, যা ছিল একটি বড় গর্তের কাছাকাছি। আমির ছোট, কিন্তু সে খুব সাহসী। সে বলটি নিতে গিয়েছিল, কিন্তু গর্তের দিকে ঢুকতে ভয় পেতে লাগল। ঠিক সেই মুহূর্তে তার মনে একটা ভাবনা এলো। সে ভাবল, আল্লাহ আমাকে সাহায্য করবেন। আমির চোখ বন্ধ করে আল্লাহর কাছে দোয়া করতে লাগল, হে আল্লাহ, তুমি তো আমার স্রষ্টা, তুমি জানো আমি কি চাচ্ছি। আমাকে সাহায্য করো, আমি যেন এই বলটি নিতে পারি। অবশেষে আমিরের সাহস ফিরে এলো এবং সে বলটি নিয়ে এসে মাঠে ফিরলে। তখন আমির অনুভব করল, সত্যি আল্লাহ তাকে সাহায্য করেছেন। সে বুঝতে পারল, আল্লাহ আমাদের সব সময় সাহায্য করেন, যদি আমরা তাঁর ওপর ভরসা রাখি। এই ঘটনা আমিরকে আরও দৃঢ়ভাবে বুঝিয়ে দিল যে আল্লাহ আমাদেরকে ভালোবাসেন এবং আমাদের সবকিছুর জন্য তার কাছে দোয়া করা উচিত। সেদিন থেকে আমির প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করত এবং আল্লাহর প্রতি তার ভালোবাসা আরও বৃদ্ধি পেল। আর সেই থেকে আমির সবার কাছে বলতো, আল্লাহ আমাদের সব সময় পাশে থাকেন, শুধু আমাদের তাকে স্মরণ করতে হবে এবং তার পথে চলতে হবে। এই ছিল ছোট্ট আমিরের আল্লাহর প্রতি ভালোবাসার গল্প।